নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকেন যিনি আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, যার কাছে বারবার নয় একবার আসতে হয়, তার কারণ তার পরামর্শ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানুষটি হচ্ছেন আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, জ্যোতিষী পণ্ডিত DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন চ্যানেলের পর্দাতে, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে একটা জিনিস, দৈনন্দিন জীবন একটা ঘটনা, কারণ দৈনন্দিন জীবনে অনেক কিছু ঘটে। সেই ঘটাটা আগে যদি আমরা সতর্ক হই তাহলে কিন্তু সেই ঘটনাটা কম ঘটে, পরিত্রাণ পাই। মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে প্রচুর বাধা, তার এডুকেশান, কর্ম, চাকরি, বিবাহ, দাম্পত্য সুখ শান্তি, কর্মক্ষেত্র, অর্থ সমস্যা, পারিবারিক অশান্তি, বহু রকমের সমস্যা থাকে। সেই সমস্যা থেকে দূরীভূত মানে যারা হতে পারেন, যারা দূরীভূত থাকতে পারেন, তাহলে কিন্তু তারাই কিন্তু প্রকৃতপক্ষে সুখী জীবন লাভ করতে পারেন বা সৌভাগ্যশালী হতে পারেন। যারা সেই সমস্ত জীবন উপেক্ষা করে থাকেন তারা কিন্তু সেই জায়গায় কিন্তু পান না। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে কিন্তু বিভিন্ন সাবজেক্ট নিয়ে আলোচনা করি। আজকের আলোচনা যেটা হচ্ছে যে সন্তান পড়াশোনায় অমনোযোগী এবং পিতামাতার অর্থাৎ অবাধ্যতা।
এই হচ্ছে টপিক আজকের।
অবশ্যই আপনাদের ফোনও আমরা পেতে চাই সঙ্গে।
হ্যাঁ নিশ্চয়ই,
আমি একটা কথা বলি দেবাশিস দা, আপনার সঙ্গে অনুষ্ঠান করছি বেশ কয়েকদিন, কয়েক মাস হয়ে গেছে। আমি একটা জিনিস দেখেছি, আপনার কাছে মানুষের একবার আসতে হয় এবং আপনি যখন প্রেডিকশন করেন তখন আপনি বলেন যে আপনার কাছে, আপনি যখন এখানে বলেন এবং যখন আপনার কাছে মানুষ আসে আপনি চলে যান সরাসরি তার জন্ম সময়টাতে, অর্থাৎ কোন সময় কোন জাতক জন্মেছিল, আজ থেকে পঞ্চাশ বছর আগে হলো, তিরিশ বছর আগে হলো, কুড়ি বছর আগে হলো বা পাঁচ বছর আগে হলো, সেই সময়টাতে যখন সে জন্মেছিল সেই সময় কোন কোন মানে দোষ চলছিল যার এফেক্ট সেই জাতক বা জাতিকার উপরে পড়েছে, তার কারণে তার জীবনে সমস্যা আসছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ। হুম
একটা কথা হচ্ছে আমরা সময়ের কাছে সকলে বাধা, সময়ের বাইরে আমরা কেউ নই।
বাধা
আমি তোমার জন্ম সময়টাকে পরিবর্তন করতে পারবো না, বা আপনি বলেন শনি মঙ্গলবার, আমি জন্মবারটাকেও পরিবর্তন করতে পারবো, এটা এটা তো এটা তো হয়ে গেছে, এটা তো আমার কিছু করার নেই।
করতে পারবো না, করার নেই।
তাহলে আমার করণীয়টা কি? এই যে শুনুন সন্তানের পড়াশোনায় অমনোযোগিতা বা বাধা, সেক্ষেত্রে তো সেটা সে দোষটা নিয়ে জন্মেছে, তাহলে সে বা শনিবারই হয়তো জন্মেছে বা অমাবস্যা তিথিতে হয়তো জন্মেছে, তাহলে সেখান থেকে বেরোনোর রাস্তাটা কিভাবে রয়েছে, আদৌ কি আছে?
নিশ্চয়ই। আদৌ যেটা হচ্ছে, দেবাশিসদা আজকে থেকে অ্যাস্ট্রোলজি করেন না, আজকের বহু বছর হয়ে গেছেন। যেটা করণীয়, যারা কান মানে চিলে যদি কান বলে যে কান চিলে নিয়ে গেছে, কিন্তু সেই সে কারে কানে হাত দিচ্ছে না, চিলের পেছনে তাকাচ্ছে বা দৌড়চ্ছে, সেটা কিন্তু ঠিক নয়।
মানে চিলের পিছনে তাকাচ্ছে, কানে হাত দিচ্ছে না।
যারা যারা উপেক্ষা করছেন যে সাড়ে সাতি ধাইয়া বিভিন্ন রকমের এই সমস্ত গোচর ফলে যারা বিশ্বাসী, তারা কিন্তু সেই গোচর ফল বারবার পরিবর্তন আসতেই থাকবে। একটু কদিন আগে যেমন উনতিরিশে মার্চ নিয়ে ফেসবুক থেকে শুরু করে চ্যানেলের মিডিয়া থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলছে,
অথচ সেদিনকে আপনি প্রোগ্রাম করেছেন।
আর সেই দিন আমি প্রোগ্রাম করেছিলাম এবং সারাদিন আমার খুব ভালো গেছে, ঠিক আছে। আর শুধু সারাদিন আমার নয়, আমার মনে হয় যত প্রেডিকশান করেছি এই জন্মকালীন সময় যে সমস্যাগুলি ছিল, যাদের সেই সমস্ত প্রেডিকশান করতে পেরেছি, তারা প্রত্যেকেই ভালো আছে এবং ভালো থাকবে। কারণ একটা জিনিস হচ্ছে, আমি গোচরে বিশ্বাসী নই, আমি বিশ্বাসী জন্মকালীন সময়। জন্মকালীন সময় যদি অশুভ, এই বারোটি ভাব যদি অশুভ অবস্থায় যদি থাকে গ্রহের অবস্থান, তাহলে কিন্তু সমস্যা একটা না একটা বাড়তেই থাকবে। যেমন লগ্ন স্থান, লগ্ন, পঞ্চম, দ্বাদশ, অষ্টম, সপ্তম, একাদশ, দশম স্থান, এ সমস্ত প্রত্যেকটা হাউজই ভাইটেল। সেখানে কোন কোন গ্রহের কারকতা আছে, কোন কোন গ্রহ অবস্থান রয়েছে, তার শুভ ফল কী আছে, তার অশুভ ফল কী আছে, যেগুলি প্রেডিকশান করে সঙ্গে সঙ্গে বলা হয় যে আপনার এই সমস্যা আছে, সেটা কিন্তু সেই প্রেডিকশান দেখেই কিন্তু সেই মানে অবস্থান দেখে গ্রহের কিন্তু বলা হয়। সুতরাং সেই জায়গাটা যারা কমপ্লিট করতে পেরেছেন বা কমপ্লিট করতে পারবেন, তারা কোনো সারা জীবনে কোনো সমস্যাই থাকবে না সেই ধরনের সমস্যা। আজকে সন্তান পড়াশোনায় অমনোযোগী, প্রথম দেখতে হবে তার লগ্ন এবং পঞ্চম হাউস। কারণ লগ্ন পঞ্চম হাউস হচ্ছে এডুকেশনের একটা প্রথম ধাপ। সেকেন্ড হাউস হচ্ছে সেটা হয়ে হয়ে যাচ্ছে সপ্তম এবং সরি ষষ্ঠ হাউস এবং তার সঙ্গে রয়েছে দশম হাউস। এই চারটে হাউসকে যদি আমরা গুরুত্ব দেই, সেখানে কোনো পাপগ্রহর অবস্থান রয়েছে কিনা, সেখানে বুধ কেতু কানেক্টিভিটি রয়েছে কিনা, সেখানে গুরুচণ্ডালী দোষ রয়েছে কিনা, সেখানে মাঙ্গলিক রয়েছে কিনা, সেখানে কেমদ্রম দোষ রয়েছে কিনা, সেখানে কালসর্পযোগ রয়েছে কিনা, তাহলে কি এই সমস্ত যোগ থাকলে কিন্তু আপনার সন্তান অবাধ্য হবে, পড়াশোনায় অন্যমনস্ক হবে, পড়াশোনা করতে চাইবে না, রেজাল্ট ভালো হবে না, পরীক্ষার খাতায় নার্ভাস ফিল করবে, সেখানে কিন্তু বিভিন্ন সমস্যা থাকবে। এবং স্বামী স্ত্রী বলুন, পিতা পুত্র বলুন, সন্তান বলুন, সেখানে কিন্তু পারিবারিক অশান্তি থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা যেগুলি চেম্বারে আমরা দেখি।
মানে এইখানেই একটা খুব গুরুত্বপূর্ণ কথা, অনেক মা হয়তো অনুষ্ঠানটা এখন দেখছেন, তার সন্তানের সাথে তার সম্পর্কটা একদম ভালো নয়, সন্তান বিপথে চলে যাচ্ছে, সামাজিক ভয়ে, লোক লোকলজ্জার ভয়ে তিনি হয়তো দেখছেন আর ভাবছেন ঘটনাটা আমার জীবনে ঘটেছে, কিন্তু লোকে তো জেনে যাবে, লোকে জানবে না।
হুম, ভালো না। হুম।
আপনি এসে আপনার মনের কথাটা বলবেন দেবাশিস দাকে, কেউ জানবে না, দেখবেন আপনার ছেলের পরিবর্তন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে জ্যোতিষী।
আর দেবাশিসদার কাছে মনের কথা বলার আগেই তো দেবাশিসদের নারী নক্ষত্র বলে দেয়।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন
হ্যালো।
বলুন।
হ্যাঁ নমস্কার।
হ্যালো। হ্যাঁ নমস্কার দাদা।
নমস্কার, কে বলছেন? কে
হুম, হ্যাঁ
হ্যালো।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বালুরঘাট থেকে বলছি। আমি আমার ছেলের জন্য জানতে চাই। এর আগে আমি ছোট মেয়েকে নিয়ে গিয়েছিলাম
বেশ।
আচ্ছা,
পড়াশোনার জন্য। সে মেয়ে এখন স্টার মার্কস পেয়েছে, এখন উচ্চ মাধ্যমিক দেবে, ইলেভেনে পড়ছে,
তারপর
বাহ বাহ,
খুব ভালো।
এখন পড়াশোনায় ভালো হচ্ছে তো?
মানে পড়াশোনায় ভালো হয়েছে,
হ্যাঁ, স্টার মার্কস পেয়েছে মাধ্যমিকে।
আজকে কিন্তু আমাদের টপিক কিন্তু এই পড়াশোনা নিয়েই, পড়াশোনায় অমনোযোগী, তাহলে উচ্চ মাধ্যমিক দেবে।
এখন উচ্চ মাধ্যমিক দেবে।
আপনারা শুনছেন দর্শক বন্ধু, তো বিষয়টা হচ্ছে DEBASHIS SASTRI একবার, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার, এটাই হচ্ছে প্রমাণ তার। বিষয়টা হচ্ছে আপনার কতবার আসছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবারই গিয়েছিলাম দাদা, আমার বারবার যেতে হয়নি।
একবারই এসছে, বারবার যেতে হয়নি।
আপনি বলে দিয়েছিলেন, যেটা করে দিলাম এতেই হয়ে যায়।
কারণ বারবার যেতে হবে কেন? জন্ম তো একই এক একদিনই হয়, আর একদিনই যে অশুভ দোষগুলি থাকে সেগুলি ঠিক করে নিলে আর সমস্যাই থাকবে না। এটাই তো DEBASHIS SASTRI। তো আজকে কার সম্পর্কে জানবেন?
ছেলে সব
ছেলের সম্পর্কে।
আজকে আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
ছেলে
ছেলের ডেট অফ বার্থ বলুন।
তেরোই জুন উনিশশো উনিশশো তিরানব্বই,
তেরোই জুন,
সময়?
বিকেল পাঁচটা,
বিকেল পাঁচটা। কোথায় জন্ম?
বালুরঘাট হসপিটাল।
আচ্ছা,
তেরোই জুন নাইনটিন নাইনটি থ্রি, রবিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বলি, দেখুন ওর উত্তর ভাদ্র নক্ষত্র, মীন রাশি।
হ্যাঁ।
আপনি রাশি লগ্ন জানেন?
না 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 না।
মীন রাশি ধনু লগ্ন, নাইনটিন নাইনটি থ্রিতে জন্ম, উত্তর ভাদ্রপদ নক্ষত্র। কানেক্টিভিটি বলছে কর্মে বিভ্রান্তির যোগ, কর্মে আশানুরূপ ফল না পাওয়া।
হুম।
অর্থাৎ ছেলে এখন কি করছে একটুখানি বলুন, ও চাকরি বাকরি কিছু পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকরি করে ও।
চাকরি করছে?
হ্যাঁ
সরকারি চাকরি পেয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাংকে চাকরি করে ও।
বে চাকরি করছে তো ব্যাংকে চাকরি পেয়েছে।
ব্যাংকে চাকরি করে।
কারণ এখানে দেখা যাচ্ছে লগ্নে তৃতীয় শনি এবং চতুর্থ চন্দ্র, পঞ্চমে শুক্র। পঞ্চমে শুক্র কানেক্টিভিটি খুবই ভালো, সেখানে কিন্তু আর টুডে টুমরো সে কর্মস্থান কিন্তু এস্টাবলিশড হবে। বিয়ে করেছে
না দাদা, বিয়েটা সম্বন্ধেই জানতে চাইছি আপনার কাছে।
তো ষষ্ঠ হাউস, একটু আগে বলেছিলাম যে ষষ্ঠ হাউস জীবনে খুব ভাইটাল জায়গা। ষষ্ঠ হাউজে তার রবি এবং কেতু বসে আছে, সেখানে একটা গ্রহণ দোষ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে অর্থাৎ একাদশভাবে কালসর্পযোগ রয়েছে। এটা খুবই খারাপ যোগ, যে কারণের জন্য ওর বিবাহটা বিলম্বে হচ্ছে। আপনারা দেখাশোনা করছেন?
আচ্ছা, করছি মানে বড় মেয়ের বিয়ে দিলাম তো, সেই জন্যে মানে একটু দেরি হচ্ছে, তো অঘ্রাণে বিয়ে দিলাম বড় মেয়ে,
হ্যাঁ, হুম, বড় মেয়ে অঘ্রাণে বিয়ে দিয়েছেন, এবারে ছেলের জন্য দেখতে হবে।
ওই জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য মানে একটু এখন চেষ্টা করব, সেটাই বলছি।
হ্যাঁ, একটা কাজ করবেন দিদি, বিষয়টাও কি বলুন তো, বিয়েটা হবে ঠিকই, কিন্তু বিয়েটা বিলম্বে হবে।
হ্যাঁ।
আর আর একটা জিনিস হচ্ছে যে বিবাহটা নিয়ে একটু সমস্যা হবে। মানে আপনারা যেরকম চাইছেন মেয়ের, যেমন মেয়ে বিয়ে দিয়েছেন, যেমন বৌমাকেও আপনি সেরকমভাবে চাইছেন যে সেরকম ধরনের মেয়ে আসবে ঘরে, কিন্তু হয়তো যোগাযোগ ব্যবস্থা হতে পারে, কিন্তু এই যে ষষ্ঠ হাউজে রবি এবং কেতু, অর্থাৎ তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি, তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষয়ক্ষতি এবং তার সঙ্গে রয়েছে এখানে একাদশভাবে কালসর্প যোগ, শুভ কাজে বাধা, যেটা হওয়ার ছিল সেটা হলো না, যেটা হওয়ার ছিল না সেটা কিন্তু হবে।
আচ্ছা। আচ্ছা।
কথা বলতে পারলাম?
ও আচ্ছা, তাহলে আচ্ছা, তাহলে মোটামুটি যোগাযোগ কবে থেকে বিয়ের জন্য হবে?
আপনি বুঝতে পারলেন? যোগাযোগ আপনারা করুন, অসুবিধা কিছু নেই, কিন্তু যোগাযোগ করার আগে এই যে মেয়ের জন্য যেমন দেখিয়েছিলেন এইরকমভাবে দেখিয়ে এই কালসর্পযোগ এবং গ্রহণ দোষ এবং তার সঙ্গে রয়েছে কেমদ্রম দোষ, এই তিনটে দোষ একটুখানি প্রতিকার প্রতিবিধান করে নেবেন, তাহলে কিন্তু আর বিবাহ বিচ্ছেদটা হবে না। এই যে হ্যাঁ, বিবাহ বিচ্ছেদের যোগ আছে,
হ্যাঁ, বিবাহ বিচ্ছেদ আছে? ও বাবা, তাহলে যাওয়া তো লাগবেই।
বুঝতে বোঝা বোঝাতে হ্যাঁ বুঝতে পারলাম।
এই দিকটা তো ভালো না, এটা তো খুব খারাপ যোগ দেখাচ্ছে।
এই এই বিবাহ বিচ্ছেদের যোগটাকে আগে থাকতে ঠিক করে নেবেন, তাহলে কি হবে, অশান্তি ঝামেলা এবং ওর যোগ্যতা অনুযায়ী কিন্তু ও মেয়ে পাবে, নাহলে কিন্তু এই তৃতীয় ব্যক্তি দ্বারা সেই ক্ষয়ক্ষতি বিভিন্ন রকমের সমস্যা আসবে,
আচ্ছা।
মানে এখন আপনার যেটা সমস্যা হচ্ছে ছেলের বিয়েটা হচ্ছে না, কবে হবে, কেমন হবে, কেমন হবে ভালো হবে না।
বিয়েটা হচ্ছে না। হুম,
বিবাহিত জীবন আপনাকে যদি ভালো রাখতে হয় তাহলে বিয়ে দেওয়ার আগে সতর্ক হতে হবে, নাহলে বিয়ে মানে তো একটা উৎসব এখন, মানে এখন বিয়ে মানে একটা বিশাল টাকার উৎসব।
সতর্ক হতে হবে আপনি, কারণ বিয়ে এখন এমন একটা জিনিস, ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ। সমস্ত পিতামাতা যারা প্রোগ্রাম দেখছেন সবাইকে বলবো, সন্তানের আগে থাকতে সন্তানের গ্রহগত অবস্থান, কোষ্ঠীর মধ্যে যে অশুভ পাপগ্রহ আছে তার অবস্থান, তার অশুভ ফল, সেই জায়গাগুলিকে ঠিক করুন, তারপরে বিবাহ দিন, নিশ্চয়ই সুখে শান্তিতে সারা জীবন থাকবে। নমস্কার।
অবশ্যই আমরা এবারে চলে যাই যেখানে আমরা আলোচনায় ছিলাম, এবং আপনার কাছে এসেছেন মেয়েকে, মেয়ের পড়াশোনায় মনোযোগ ছিল না, সেই মেয়ে মাধ্যমিকে স্টার মার্কস পেয়েছে, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে, এবং আজকে উনি উপকার পেয়েছেন বলেই এবার ছেলের বিয়ে নিয়ে উনি বিয়ে দেওয়ার আগেই আপনার কাছে সতর্ক চাইছেন।
হ্যাঁ একদম একটা পরামর্শ চাইছেন, ঠিক এই
একদমই একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার তো খুব ভালো পরামর্শ দিতে পারেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার দিদি, আমি জম্মু কাশ্মীর থেকে বলছি। আমি একবার দাদাকে, হ্যাঁ, জম্মু কাশ্মীর থেকে।
জম্মু।
আর জম্মু কাশ্মীর থেকে বাড়িতে যখন ছুটিতে এসেছিলাম, দাদাকে একবার দেখিয়েছিলাম চেম্বারে, ডানলপ চেম্বারে।
আপনি কি
হুম
আমার
সেনাবাহিনীতে আছেন? কিছু যদি মনে না করেন।
হ্যাঁ, সেনাবাহিনীতে আছে।
হ্যাঁ,
বলুন।
আপনি ছুটিতে এসেছিলেন যখন, তখন দেখিয়েছিলেন দেবাশিস দাকে?
হুম, তো আমার মামা মামার হ্যাঁ, একবার দেখিয়েছিলাম। আর মামার ছেলে মামার ছেলেকে নিয়ে এসেছিলাম না, তো মামার ছেলে আজকে এখন মেডিকেলে চান্স পেয়ে গেছে।
আচ্ছা, বাহ।
বেশ, thank you, thank you so much.
এবং আপনাদের, আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনটা অত্যন্ত শ্রদ্ধার। আমরা আপনার সাথে কথা নিশ্চয়ই দেবাশিস দা বলবেন, কিন্তু তার আগে আমি আপনাকে আমাদের শ্রদ্ধা জানালাম সমস্ত দেশবাসীর হয়ে।
হুম,
আপনারা আছেন বলেই আমরা সুস্থ আছি, সুরক্ষিত আছি।
বেশ,
thank you.
বলুন আপনার ডেট অফ বার্থ,
আর আমি আমার আমার ছেলের সম্বন্ধে জানবো।
হ্যাঁ হ্যাঁ
ছেলের ডেট অফ বার্থ বলুন,
হ্যাঁ, পাঁচ এগারো দু হাজার আট।
সময়টা বলবেন।
সকাল সকালবেলা এগারোটা কুড়ি।
এগারোটা পঁচিশ কুড়ি।
কুড়ি কুড়ি কুড়ি।
কোথায়?
হ্যাঁ, আর নাসিকে।
নাসিক,
হ্যাঁ, না হলে নাসিক দেওয়ালে, মহারাষ্ট্রে।
মহারাষ্ট্র।
হুম।
প্রথম বলি, পাঁচই নভেম্বর দু হাজার আটে জন্ম, ওটা ছিল ওয়েনেসডে, মানে বুধবার ছিল, তাই তো?
হ্যাঁ, বুধবার, বুধবার ছিল।
বেশ, দেখুন এখানে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশি, মকর লগ্ন। যদি ডিগ্রি ঠিক থাকে মকর রাশি মকর লগ্ন, দু হাজার আটে জন্ম, পড়াশোনা করছে?
হ্যাঁ, এই এই তো এই বছর মাধ্যমিক দিল।
হুম, কেমন দিয়েছে পরীক্ষা?
পরীক্ষা দিয়েছে, সায়েন্সটা বললে একটুখানি কঠিন হয়েছে, ভালো হয়নি, তাই রেজাল্টটা কীরকম হয় বলতে পারছি না এখন পর্যন্ত। আর আগে কি নিয়ে পড়বে
কেন কেন হ্যাঁ বলুন।
বলছে, সায়েন্স নিয়ে পড়ার জন্য ইচ্ছা করছে, কিন্তু সায়েন্সটা খুব বেশি একটা ভালো হয়নি, এই জন্য একটু ভয় ভয় পাচ্ছে।
আপনি দেখুন কেন জিজ্ঞেস করছি ওর পড়াশোনার জায়গাটা কেন জিজ্ঞেস করছি, ওর লগ্ন হাউজে আপনি দেখতে পাচ্ছেন, মানে চারটা দেখুন, ওর লগ্নে একটা খুবই খারাপ যোগ রয়েছে, অর্থাৎ চন্দ্র এবং রাহু। এই চন্দ্র রাহু থাকা মানে হচ্ছে মনকে চঞ্চল করে দেওয়া, মনকে একাগ্রতা না করা, পড়াশোনায় অন্যমনস্ক হয়ে যাওয়া। পড়াশোনায় অন্যমনস্ক হলে পড়াশোনা যদি ভালো না থাকে তাহলে কিন্তু তার রেজাল্ট কখনোই ভালো হবে না, আশানুরূপ রেজাল্ট পাবে না। একটা যেমন রয়েছে, তার সঙ্গে রয়েছে দেখুন দশম হাউজে, দশম হাউজে রয়েছে রবি বুধ মঙ্গল, এই আরও একটি অশুভ যোগ, বুধ মঙ্গল যেখানে সেখানে মনসংযোগ ভিন্ন সেখানে। তো এই জায়গাগুলিকে দেখুন, আপনাদের সেনাবাহিনী বলুন বা এখন এসআই এসপি ডিএসপি যাই বলুন, কিন্তু চাকরি পেতে গেলে হাই কোয়ান্টিটি না তৈরি করতে গেলে কিন্তু সেই জায়গাটা কিন্তু চাকরি পাওয়া বড় মুশকিল। তো সেই রকম ধরনের নিশ্চয়ই আপনাদের ইচ্ছে আছে। আমি বল মনে করি এই যে লগ্ন স্থানে যে চন্দ্র এবং রাহু বসে আছে এবং তার সঙ্গে দশম হাউস পীড়িত অবস্থায় রয়েছে, পঞ্চম হাউস সরি চতুর্থ হাউস যেখানে স্তম্ভ, পড়াশোনায় যেখান থেকে পড়াশোনায় এডুকেশান যেখান থেকে হাই লেভেলে পৌঁছাবে সেইখানেই কিন্তু কালসর্পযোগ রয়েছে। ফলে এই জায়গাগুলি একটুখানি রেক্টিফিকেশান করুন, এই জায়গাগুলি একটুখানি প্রতিকার প্রতিবিধান মতন করে নিন, তাহলে কিন্তু আগামী দিনে ওর পড়াশোনার জায়গা ডিমোশন হবে না, আপডেট হয়ে যাবে এবং তার সঙ্গে আগামী দিনে চাকরি সে পাবেই।
ধন্যবাদ ফোন করার জন্য, ধন্যবাদ।
ঠিক আছে, সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবে।
আমি একটু জানিয়ে দিই আপনারা কবে কোথায় কখন দেবাশিস দাকে পাচ্ছেন। আগামী সাত তারিখ বর্ধমানে চেম্বার রয়েছে, আট তারিখ চেম্বার রয়েছে তারাপীঠ, ন তারিখ চেম্বার রয়েছে দুর্গাপুর, সাত আট নয় বর্ধমান তারাপীঠ দুর্গাপুর। আগামী চোদ্দ তারিখ আগরতলা ত্রিপুরা, পনেরো তারিখ গৌহাটি এবং আঠেরো তারিখ দিল্লি। চোদ্দো পনেরো আঠেরো আগরতলা গৌহাটি দিল্লি।
এবং পরবর্তী একুশ তারিখ কৃষ্ণনগর, বাইশ তারিখ মেচেদা, আঠাশ তারিখ কোচবিহার, উনত্রিশ তারিখ জলপাইগুড়ি, তিরিশ তারিখ শিলিগুড়ি। উত্তরবঙ্গেও কিন্তু আপনারা আঠাশ, উনত্রিশ, তিরিশ পাচ্ছেন কোচবিহার, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে। আর একুশ তারিখ কৃষ্ণনগর, বাইশ তারিখ মেচেদায় পাচ্ছেন। আপনারা যোগাযোগ করবেন। Helpline number nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five. আর বিক্রম এসি মার্কেট ডানলপ, এখানে সৌভাগ্যের দিশা চেম্বার, যেখানে বৃহস্পতি থেকে রবি প্রতিদিন দুপুরবেলায় পাচ্ছেন দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা। যদি উনি কলকাতায় থাকেন অবশ্যই এই চেম্বার নিয়মিত চেম্বার থাকে। চলুন,
আরও একটি কথা আমরা বলবো যে প্রত্যেক বছরে এপ্রিল মাসে, অর্থাৎ মার্চ মাসে এন্ডিং শেষ হলে পরে এপ্রিল মাসে আমাদের কিন্তু প্রত্যেক বছরে চেম্বার একটু ডেটগুলি আপডেট হয়। সুতরাং বুকিং করার আগে অন্তপক্ষে আপনারা অবশ্যই জেনে নেবেন কবে কোথায় চেম্বার আছে, পার্টিকুলারলি একদম কনফার্মেশান নিয়ে আপনারা বুকিং করবেন যদি আপনাদের সমস্যার সমাধান করতে চান। আরেকটি জায়গা হচ্ছে যে যারা পার্টিকুলারলি বুকিং করতে চান বা বুকিং করছেন, বা অনেকে দেখা যাচ্ছে যে আপনি আজকেরই দেখাবেন তো আজকেরই বুকিং করছেন, এইটা আপনারা ভবিষ্যতে করবেন না। আপনারা যদি দেবাশিসদাকে মনে হয় একজন যোগ্য মানুষ, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুকিং করবেন, কিন্তু বুকিং করার অন্তপক্ষে মানে একটুখানি সময় নিয়ে অন্তপক্ষে অন্তপক্ষে হাতে চার পাঁচ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন সময় নিয়ে আপনারা বুকিং করবেন। তাহলে কি আপনাদের তাড়াহুড়া করতে হবে না, চেম্বারে এসে বসেই এই তাড়াহুড়া করা বিভিন্ন রকমের। এবারে পুরনো ক্লায়েন্ট যাদের বুকিং থাকে তাদের আমি দেখব না নতুন যারা ক্লায়েন্ট একদম আজকেরই বুকিং করে আজকেরই এসছেন তাদের আমি দেখব, প্রবলেম হয়ে যায়। আপনারা পার্টিকুলার প্রোগ্রাম দেখছেন, যদি আপনারা মনে হয় একজন যোগ্য মানুষ, আগে থাকতে বুকিং করুন, জীবন গড়ুন, জীবনকে সেই জায়গায় আপডেট করুন, আপনার যে কোনো সমস্যায় নিশ্চিত সমাধান পাবেন। এর নাম DEBASHIS SASTRI
অবশ্যই আমরা ছিলাম এডুকেশন। আজকে দুটো ফোনই এলো এডুকেশনের ব্যাপার, না একটা ফোন বিয়ে, একটা ফোন এডুকেশনের ব্যাপারে এলো।
এডুকেশন। একদম
এই যে এক মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তারপরেই একটা সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশুনো, বিশেষ করে মাধ্যমিকের পরটা খুব ভাইটাল, কেননা সাবজেক্ট কোন লাইনটা নেবো, সায়েন্স নেবে, আর্টস নেবে না কমার্স নেবে, এই সময়টা কিন্তু ডিসিশনটা নিতে হয়।
ভাইটাল। হুম
দেখা গেল সায়েন্স নিল, পরবর্তী জীবনে আর্টস নিয়েই পড়তে হচ্ছে, বা অনেকেই এমন আছেন যে এমন একটা বিষয় নিল যে সেই সেই বিষয়টাকে কাজে লাগাতে পারলো না জীবনে কেরিয়ার করার ক্ষেত্রে।
এরকম বহু ছেলেমেয়েরাই তো আছে যাদের হয়তো দেখা যাচ্ছে সে সায়েন্স পেত, একটু চেষ্টা করলেই সায়েন্স পেত, কিন্তু সে সায়েন্স নিল না, এবং সে সায়েন্স পারত, সে তাকে ভয়ে একটা ভেতর থেকে নার্ভাস ফিল করে সে চলে গেল আর্টসে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে হয়তো সায়েন্স সে পাওয়ার যোগ্য নয়, সে আর্টস বা কমার্সে যাওয়ার কথা, কিন্তু সেখানে সে সায়েন্সে, ভুল ডিসিশান। এটা কিন্তু এরকম ছেলে মেয়ে, বহু ছেলে মেয়ে আস মানে এই ধরনের ডিসিশানে ভুল হচ্ছে। একজন কম্পিটেন্ট পারসন অ্যাস্ট্রোলজার দেখালে আপনি সঠিকভাবে সেই গাইড গাইডে আপনি যেতে পারবেন। এটাই হচ্ছে বিষয় এবং উচিত সেটা কিন্তু করা, যে আপনি জীবন যদি গড়তে চান কোন পথে এগোবেন, কোন জায়গায় আপনি স্ট্রিম বাছাই করবেন, আপনি সায়েন্স পড়বেন নাকি আর্টস পড়বেন নাকি কমার্স পড়বেন, আপনি কোন দিকে এগোবেন, সঠিকভাবে গাইড করতে পারলে আপনার সেই বছরগুলি আপনাকে কিন্তু আর পিছনের দিক ঘুরে আর তাকাতে হবে না।
একদমই তাই। অ্যাকচুয়ালি একটা মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ হচ্ছে তার স্কুল লাইফের শেষের দিকটা, অর্থাৎ ক্লাস সেভেন এইট খুব গুরুত্বপূর্ণ। তারপরেই তার মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তারপরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন সাবজেক্টটা চয়েস করব। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবার কেরিয়ারটা কোন দিকে যাব, চাকরি না ব্যবসা, কোন দিকে সে যাবে। তার পরবর্তী ক্ষেত্রে হচ্ছে বিবাহ, তাই নয় কি?
ধাপে ধাপে এগোনো,
ধাপে ধাপে এগোনো। কিন্তু বিষয় হচ্ছে কবার আসবেন আপনি একজন অ্যাস্ট্রোলজারের কাছে, এখানেই তো প্রশ্ন।
তাহলে
একবারই আসুন, একটা সময় আসুন এবং পুরো জীবনটাকে একটা করে নিন, মানে পুরো জীবনের একটা ছক আপনার কাছে তৈরি হয়ে গেল। এভাবে এভাবে আপনি স্টেপ নিতে পারবেন, তাই তো?
একদম এটা করা উচিত, প্রত্যেকেরই এটা করা উচিত, কারণ এখন কম্পিটিশনের মার্কেট, সুতরাং এডুকেশান নিয়ে মানে ভাবারই কিছু নেই। এডুকেশান আপনাকে সেই জায়গায় যদি তৈরি করতে না পারেন তাহলে আপনার জীবন বৃথা হয়ে যাবে। কারণ বহু আমরা বহু চেম্বারে দেখেছি যে এরকম বহু ছেলেপেলের প্রবলেম হচ্ছে এবং সেখানে কিন্তু পিতামাতা খুবই চিন্তিত হয়ে পড়ছেন, পিতামাতা ভেঙে পড়ছেন। আপনারা ভাঙবেন না, আপনারা চিন্তা করবেন না। যদি দেবাশিসদার উপর বিশ্বাস থাকে, দেবাশিস শাস্ত্রীর উপরে, তাহলে আপনারা বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন,
ভাঙবেনও না, লুকাবেনও না।
ঠিক লুকিয়ে রাখবেন।
সমস্যা পড়েছেন লুকিয়ে রাখবেন না, সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন যদি আপনি সঠিক মানুষের কাছে এসে পৌঁছন।
এই যে একটু আগে একটা ফোন আসলো জম্মু কাশ্মীর থেকে, তিনি বললেন যে মাধ্যমিক দিচ্ছে কিন্তু সেই জায়গাটা খুব তা ভয় পাচ্ছে এবং রেজাল্ট ভালো হবে কি না, কিন্তু এক্স্যাক্টলি তার রেজাল্ট কিন্তু সেই রকমই হবে যে রেজাল্ট তিনি কিন্তু সেই জায়গায় কল্পনাতীত, অর্থাৎ রেজাল্ট ভালো হবে না।
হুম হুম ভয় পাচ্ছে যে সায়েন্সের রেজাল্ট। এক্স্যাক্টলি।
এটা যদি হ্যাঁ এটা যদি আগে থাকতে তিনি গাইড করতে তাহলে এই সমস্যাটা হতো না।
আমাদের হাতে আজকে আর সময় নেই দেবাশিস দা। একদম। আগামী সাত তারিখ বর্ধমান, আট তারিখ তারাপীঠ, ন তারিখ দুর্গাপুর। আপনারা চেম্বারের জন্য বুকিং করতে থাকুন। অনেক ধন্যবাদ দেবাশিস দাকে, ধন্যবাদ আপনাদের।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
পণ্য জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram S A market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.